আমি ভয়ে আছি, করোনা যাবে যে কবে, পৃথিবী বদলে গেছে, যা দেখি করোনা লাগে। আসলে করোনায় মানুষের চিন্তা শক্তি বিলুপ্ত হয়েছে, তাই যে কোনো কথা বললেই সেটা পজিটিভলি না ভেবে আগে নেগেটিভলি ভাবা শুরু করে। কি বলবো বন্ধু। শোনো বন্ধু, এত ভনিতা না করে বলে ফেলো তো আসলে কি হয়েছে, বিষয়টা কি, কি ঘটনা ঘটেছে বলো, খুলে বলো। আর কি বলবো বন্ধু, ওদিন সুপারভিশনের দায়িত্ব পালন করছিলাম, হঠাৎ দেখি একটা ক্লাসরুমে ভিতরে শিক্ষার্থীরা সবাই একজন আরেকজনকে দেখে লিখছে, দেদারছে। এটা হলো বড় নকল। আগের দিনে চিপায় চাপায় বিভিন্ন জায়গায় নকল নিয়ে আসতো, আর এখন বিশ্বাস করো একজন আরেকটা শিখে, একজন একটা শিখে, আরেকজন আরেকটা শিখে, ফলে একজনেরটা দেখে আরেকজনেরটা দেখে দেখে সম্পূর্ণ প্রশ্নের উত্তর দিচ্ছে। তো দেখে আমি তখন বললাম, এই তোমরা কি সবাই মাদার ড্যাশ হয়েছো নাকি? কি করছো? তোমরা কি সবাই মাদার ড্যাশ হয়েছো? বোকা কোথাকার! কি বলিস, সত্যি এরকম চলছে? ইস, মানুষের নৈতিকতার অবক্ষয় ঘটছে রে বন্ধু। কি বলবো রে তোকে, আর কি বলবো। তারপর কি হলো? আরে অবাক করা কাণ্ড, বাচ্চারা নকল করা তো বন্ধই করলো না, এবং আরো জোরে বলে, হায় স্যার, আপনি গালি দিলেন, আপনি আমাদেরকে গালি দিচ্ছেন কেন? আমি তো সারপ্রাইজড হয়ে গেলাম। তাদের দিকে তাকিয়ে বললাম, এই ছেলেরা, আমি কোথায় গালি দিলাম? তারা সবাই বলা শুরু করলো, ওই যে স্যার, আপনি আমাদেরকে বললেন mother dash. C C C C, আপনি এই কথা বলতে পারলেন স্যার? আপনি না শিক্ষক, আপনি কিভাবে এই কথা বললেন স্যার আমাদেরকে মাদার ড্যাশ? আমি তখন বললাম, হ্যাঁ, তোমরা তো মাদার তেরেসা, তোমরা যদি কথা না ভেবে, নিজের ফলাফল বা রেজাল্টের কথা না ভেবে কিভাবে তোমরা একজন আরেকজনকে সব বিলিয়ে দিচ্ছ? তোমরা তো এখন নিঃস্বার্থভাবে মা মাদার তেরেসার মধ্যে বিলিয়ে দিচ্ছ, কিন্তু পরীক্ষায় তো এটা চলে না বাবা, এটা কি করলে? সুতরাং বন্ধু বুঝছো কি বলবো আর।
হুম, সত্যি আশ্চর্য। আমরা বলি এক আর মানুষ বোঝে আর এক। তুমি মাদার তেরেসার কথা বললে মাদার ড্যাশ হিসেবে, আর তারা নকল তো বন্ধই করলো না, বরং তোমাকে কালপিট বানানোর চেষ্টা করছে। সত্যি অবাক করা কাণ্ড, আর কি বলবো। যাই হোক বন্ধু, আর কিছু বলার নেই। কি বা বলবো, মোরালিটি যদি নষ্ট হয়ে যায় তাহলে কিছুই আসে শিক্ষণীয় থাকে না, আর মানুষের রাডার তখন নষ্ট হয়ে যায়, মানুষের অন্তর্চক্ষু তখন বন্ধ হয়ে যায়। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। এটি বাস্তবতা। সত্যিকার অর্থে খতাম মেরে দিয়েছে, সিলমোহর মেরে দিয়েছে, তাই মানুষ এখন কিছুই বোঝার চেষ্টা করছে না। যাই হোক, এখন ওই গানই আমি বলি, পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে, তুমি আমি ভয়ে আছি, মানুষ ভালো হবে কবে, পৃথিবী।